রাজ্যে চলছে একাধিক দুর্নীতিকাণ্ডের তদন্ত। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ, রেশন দুর্নীতিকাণ্ড, তার সাথে সাথে সম্প্রতি বালি পাচার কাণ্ডের তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি এবং সিবিআই। তার মধ্যে আর্থিক দুর্নীতিকাণ্ড, একের পর এক দুর্নীতির জাল কিন্তু ছড়িয়ে আছে গোটা রাজ্য জুড়ে। জড়িত একের পর এক প্রভাবশালী নেতা, মন্ত্রী, বিধায়করা পর্যন্ত। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee পর্যন্ত জেলে। শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য, নিয়োগের দুর্নীতি, আর্থিক তছরূপ, একের পর এক অভিযোগ উঠেছে রাজ্যের বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু আবারও কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের। এবার কিন্তু ধরা পড়েই গেলেন কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। এই সিদ্ধান্তে আমরা অত্যন্ত বিস্মিত, ভরা এজলাসে ক্ষোভ উগড়ে দিয়ে বেনজিরভাবে ভৎসনা করে চরম পর্যবেক্ষণ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। একেবারে কড়া নির্দেশ রাজ্যকে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আর্থিক প্রতারণা মামলার শুনানি চলছে কলকাতা হাইকোর্টে। অভিযোগ ছিল বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ভেঙে কোটি কোটি টাকা তছরূপ করা হয়েছে। প্রাক্তন রেজিস্ট্রার সুজিত চৌধুরীর বিরুদ্ধে প্রায় 2 কোটি টাকা তছরূপের অভিযোগ। এত কিছুর পরও তাঁকেই ফের দায়িত্বে বসানোর সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, জানিয়ে প্রশ্ন তুলে বিস্ময় প্রকাশ করল কলকাতা হাইকোর্ট। বিশ্ববিদ্যালয়ের কাণ্ডে কিন্তু বিস্মিত হাইকোর্ট। এই মামলা শুনানির জন্য উঠেছিল বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। সেখানেই বিচারপতির মন্তব্য, এই সিদ্ধান্তে আমরা অত্যন্ত বিস্মিত। ঠিক কি কারণে, কিভাবে দুর্নীতির মামলায় অভিযুক্ত একজনকে পুনরায় নিয়োগ করা হলো, সেই নিয়ে বিশ্ববিদ্যালয়ের জবাব তলব করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। বিচারপতির তাৎপর্যপূর্ণ মন্তব্য, তদন্তাধীন দুর্নীতির অভিযোগের মুখোমুখি কোনো ব্যক্তিকে ফের কি পদে বসানো যায়? এটা কি আইনসম্মত? আগামী 25শে সেপ্টেম্বরের মধ্যে হলফনামা পেশ করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তার এক মাসের মধ্যে অর্থাৎ 25শে অক্টোবরের মধ্যে অন্যান্য পক্ষ পাল্টা জবাব দাখিল করতে পারবে। 9 ডিসেম্বর এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। রাজ্যকে কার্যত তুলোধনা করলো, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে তুলোধনা করলো কলকাতা হাইকোর্ট। তবে অভিযোগটা কি? বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উচ্চপদস্থ আধিকারিকদের যোগ সাজসে সেখানে কমপক্ষে 2 কোটি 20 লক্ষ টাকার আর্থিক দুর্নীতি হয়েছে, এমনই কিন্তু অভিযোগ। সেই সময় অভিযোগ ওঠে এর সাথে জড়িত রয়েছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সহ আরো একজন। এই নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন প্রাক্তন রেজিস্ট্রার। শুরু হয় তদন্ত। তদন্তকারী আধিকারিকরা জানিয়েছিলেন প্রায় 2 কোটি টাকার দুর্নীতি হয়েছে। বিশ্ববিদ্যালয়ের 16টি অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। প্রথমে সিআইডি তদন্ত শুরু করলেও প্রাথমিক তদন্তের পর আদালতের নির্দেশে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আর্থিক অনিয়মের তদন্তভার সিআইডি থেকে কলকাতা পুলিশের হাতে যায়।
সূত্রের খবর, এই মামলায় এতদিন কেবল একজন গ্রুপ ডি কর্মী ভক্তমণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছে। কেন এত ধীর গতির তদন্ত? এদিন এই নিয়েও প্রশ্ন তোলে কলকাতা হাইকোর্ট। বিচারপতির মন্তব্য, তদন্তে এমন শিথিলতা গ্রহণযোগ্য নয়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও কিন্তু শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য, কোটি কোটি টাকার দুর্নীতি। যেখানে আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের পর আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে উঠেছে একের পর এক দুর্নীতির অভিযোগ, 200 কোটি টাকার দুর্নীতির অভিযোগ। সেখানে শাসক দলের একাধিক হেভিওয়েটরা জড়িত আছেন। দুর্নীতিগ্রস্ত সন্দীপ ঘোষকে আরজিকর থেকে সরিয়ে আবারও নতুন করে বড় পদে বসানো হয়, সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গিয়েছিল। আর এবারও বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও কিন্তু একই প্রশ্নচিহ্ন তুলে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। একজন আর্থিক দুর্নীতির দায়ে অভিযুক্ত, তার বিরুদ্ধে তদন্ত চলছে। সেই অভিযুক্ত রেজিস্ট্রারকে কি আবারও উচ্চ পদে বসানো যায়? কিভাবে বসানো যায়? এটা কি আইনসঙ্গত? যার বিরুদ্ধে তদন্ত চলছে, যার বিরুদ্ধে উঠেছে কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ, 16টা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, একাধিক অ্যাকাউন্ট ভেঙে 2 কোটি 20 লক্ষ টাকা দুর্নীতি করেছে, সেই ব্যক্তি সে এত বড় প্রভাবশালী যে তাকে আবারও বড় পদে বসিয়ে দিলেন। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এই সিদ্ধান্তে রীতিমতো চমকে উঠলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। প্রাক্তন রেজিস্ট্রার সুজিত চৌধুরীর বিরুদ্ধে কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ, যে অভিযোগটা ছিল বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ভেঙে এই কোটি কোটি টাকা তছরূপ করেছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সুজিত চৌধুরী, তাকেই কিন্তু আবারও ফের বড় দায়িত্বে বসিয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কার নির্দেশে এত বড় একটা দুর্নীতিগ্রস্ত অভিযুক্ত ক্রিমিনালকে আবারও দায়িত্বে বসানো হলো, সেই প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি এবং একেবারে চরম নির্দেশ দিয়ে দিয়েছেন এক মাসের মধ্যে, অর্থাৎ 25শে অক্টোবরের মধ্যে অন্যান্য পক্ষ পাল্টা জবাব দাখিল করতে পারবে এবং 25শে সেপ্টেম্বরের মধ্যে পেশ করতে হবে হলফনামা। রাজ্যকে কেন বসানো হলো? এবং তার সাথে সাথে 9 ডিসেম্বর এই মামলার পরবর্তী শুনানির জন্য রাখা হয়েছে। প্রথমে এই দুর্নীতিকাণ্ডে সিআইডি তদন্ত করলেও তদন্তভার তারপর হাতে যায় কলকাতা পুলিশের হাতে। একজন গ্রুপ ডি কর্মী গ্রেপ্তার হয়েছেন শুধুমাত্র এই মামলায়। এতদিন ধরে তদন্ত হলেও কেন তদন্তের এত ধীরগতি? কেন তদন্তে অগ্রগতি হলো না? কেন আরো বড় বড় রাঘব বোয়ালরা গ্রেপ্তার হলো না? প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। অর্থাৎ কলকাতা পুলিশের যে তদন্ত, সেই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কলকাতা হাইকোর্টে ফের কিন্তু দুর্নীতির মামলায় রীতিমতো কোণ ঠাসা রাজ্য সরকার। একের পর এক দুর্নীতিকাণ্ড। সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, তার আগে বালি পাচার চক্রের কিন্তু মাথাদের বাড়িতে হানা দিয়েছে ইডি। সেখান থেকে উদ্ধার হয়েছে কোটি কোটি টাকা। সেই টাকা যেত কলকাতায় একাধিক সংস্থায়, কালো টাকা বিভিন্ন বীমা সংস্থায় সাদা হতো। চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের সম্প্রতি ফের গ্রেপ্তার হয়েছেন জীবন কৃষ্ণ সাহা, তৃণমূলের বিধায়ক। তার সাথে সাথে শিক্ষামন্ত্রী partha chaterjee, তিনি এখনো পর্যন্ত জেলে, 3 বছর পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত তিনি জামিন পাননি। একাধিক মামলা চলছে তার বিরুদ্ধে। দু একটি মামলায় জামিন পেলেও জেল থেকে বেরোতে পারেননি প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee। সেটা কিন্তু সম্পূর্ণ নিয়োগ দুর্নীতিকাণ্ডের অভিযোগ, যেখানে নিয়োগ দুর্নীতিকাণ্ডে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে এসএসসিতে এবং প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা চলছে কলকাতা হাইকোর্টে। সেখানে এবার কিন্তু সরাসরি আর্থিক প্রতারণার অভিযোগ, 2 কোটি 20 লক্ষ টাকারও বেশি আর্থিক দুর্নীতি, অনিয়ম। এবার কিন্তু সরাসরি খেলা ঘুরিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। সেই দুর্নীতিগ্রস্ত অভিযুক্ত কি আবারও বড় পদে কেন বসানো হলো? রাজ্যকে 25শে সেপ্টেম্বরের মধ্যে হলফনামা পেশ করার নির্দেশ দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কি হলফনামা দেয় রাজ্য? কার নির্দেশে বসানো হয়েছিল ওই সুজিতকে, যিনি অভিযুক্ত আর্থিক তছরূপ মামলায়? সেই মেন মাথা কি ধরা পড়বে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।